আল্লাহ সব ইমানদারদেরকে একটা হুকুম করেছেন, অবিকল যেই হুকুমটা আল্লাহ নবীদেরকে দিয়েছেন। তাহলে হুকুমটার গুরুত্ব কম না অনেক বেশি? এই দুই হুকুম কি? একটা হলো নবীদেরকে, আর একটা ইমানদারদের। হুকুম একটাই, বাকি দুই শ্রেণী। রসুলদেরকে আলাদা আল্লাহ বলেছেন, ইমানদারদেরকে আল্লাহ আলাদা বলেছেন। বলেন তো, ইমানদারদের মধ্যে রসুলরা আছে কিনা? কি এরপরেও আল্লাহ আলাদা বলছে, রসুল বলছেন, আবার বলছেন ইমানদার। খুব ভালো করে দুইটা আয়াত মনে রাখবেন যদি পারেন। এক নাম্বার সূরা মুমিনুনের 51 নাম্বার আয়াত, আল্লাহ বলেন, ইয়া আইয়ুহার রুসুলু কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া'মালু সালিহা। হে রসুলগণ, আপনারা পবিত্র খাদ্য খান এবং নেক আমল করেন। কি বলছে? হে রসুলগণ, আপনারা পবিত্র খাদ্য খান এবং নেক আমল করেন। আসেন, নেক আমলের আগের শর্ত পবিত্র খাদ্য। বলেন, নেক আমলের আগের শর্ত, দোয়া করার শর্ত, দোয়া করা আমল কিনা? আরে দোয়া করা আমল কিনা? শর্ত। হ্যাঁ, রসুলদেরকে বলতেছে পবিত্র খান, পরে নেক আমল করেন। আরেকটা আয়াত মনে রাখবেন, সূরা বাকারা 172 নম্বর আয়াত। আল্লাহ বলেন, অনুবাদটা দেখেন তো একরকম কিনা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম। রসুলদেরকে বললেন, হে রসুলগণ, পবিত্র খাবার খান। সূরা বাকারার 172 নম্বর আয়াতে বলে, হে ইমানদারগণ, পবিত্র খাবার খাও। রসুলদেরকেও বললেন পবিত্র খাবার খাও, ইমানদারদেরকেও বললেন পবিত্র খাবার খাও। বলেন, হুকুম একরকম না আলাদা? এই জন্য নবী বললেন, আল্লাহ ইমানদারদেরকে একটা হুকুম করেছেন, অবিকল যেই হুকুমটা আল্লাহ রসুলদেরকে করেছেন। তাহলে হুকুমের গুরুত্ব কম না অনেক বেশি? বেশি। রসুলদেরকেও বললেন পবিত্র খাবার খান, ইমানদারদেরকেও বললেন তোমরা পবিত্র খাও, এরপর আমল করো। তো এই কথা বলার পর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন মুসাফিরের কথা বললেন এই হাদিসের শেষের দিকে। হাদিসের মধ্যে আসছে মুসাফির দোয়া করলেই কবুল হয়ে যায়। সুবহানাল্লাহ। নবীজি বলেন, সুম্মা যাকারার রাজুলা ইউতিলুস সাফারা, এরপর আল্লাহ নবী এক ব্যক্তির কথা স্মরণ করলেন যে ব্যক্তি লম্বা সফর করছে। আসা সফরের কারণে ওই লোকের মাথার চুলগুলা এলোমেলো হয়ে গেছে। আগবার, সফর করার কারণে তার মুখের মধ্যে ধুলা ময়লা, শরীরের মধ্যে ধুলা বালি। এবার ওই ব্যক্তি সফরে গিয়ে আল্লাহরে কয়, ইয়া রব্বি ইয়া রব্বি মাবুদ, তুমি কবুল করো কবুল করো, এটা দাও ওটা দাও। নবীজি বলছেন সফরে গিয়ে দোয়া করলে দোয়া কবুল হয়ে যায়। মুসাফির বারবার কয় আল্লাহ এটা দেন ওটা দেন, কিন্তু দোয়া কবুল হয় না। ঘটনা কি? নবী না বলছে কবুল হয়, কিন্তু হচ্ছে না। নবীজি বলেন জানোনি কেন হয় না? মাতআমুহু হারাম, তার খাদ্য হারাম। ওয়া মাশরাবুহু হারাম, তার পানি হারাম। ওয়া মালবাসুহু হারাম, তার পোশাক হারাম। ওয়া গুজিয়া বিল হারাম, তার উপার্জন হারাম। ফাআন্না ইউস্তাজাবু লিযালিকা, বলো তার দোয়াটা কবুল হবে কিভাবে?
ভাই, কথা বুঝতেছেন? তাহলে আপনি মসজিদে গিয়ে বলতেছেন আল্লাহ একটা সন্তান দেন, আল্লাহ একটা সন্তান দেন, আল্লাহ একটা সন্তান দেন। রসুল বলছে, উম্মত, তোমার খাদ্য কি হালাল? জি না হুজুর, আমার খাদ্য হারাম। রসুল বলছেন, তোমার পানীয় কি হালাল? না, আমার পানীয় হারাম। রসুল বলছেন, তোমার পোশাকটা কি হালাল? না না, আমার পোশাক হারাম। রসুল বলছেন, তোমার উপার্জনটা কি হালাল? না, আমার উপার্জন হারাম। তো আপনি খালি বলতে থাকেন আল্লাহ দেন দেন দেন, কাজ হবে না। পোশাক হারাম, খাদ্য হারাম, পানীয় হারাম, হাজারো দোয়া করেন কবুল হবে না। আগে তো আপনার শর্ত ঠিক রাখতে হবে। আল্লাহ দোয়া কবুল করবেন যদি, তো যদি তো ঠিক নেই আপনার, হালাল যাইতে হবে। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। তাহলে সন্তান এরপরেও হালাল ভাবে চাওয়ার পরেও যদি দোয়া কবুল না হয়, তা আপনি নিশ্চিত থাকবেন যে আপনি হালাল খাদ্য পেটে ঢুকানোর পরে যখন দোয়া করবেন, আপনার দোয়া তিন